আমার নবী থেকে দুইটা সমুদ্র বেড়েছে। কটা সমুদ্র? একটার নাম সাহাবায়ে কারাম, আর একটার নাম আহলে বাইত রসুল। আওলাদ রসুলের মোহাব্বত ইমানের অংশ, সাহাবায়ে কারাম সত্যের মাপকাঠি, এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আমরা সাহাবায়ে কারামের ইজ্জত রক্ষা করতে গিয়ে আহলে বাইতের শানে বেয়াদবি করি না, এটা হচ্ছে খারেজিদের আলামত। আবার আহলে বাইতের তাজিম বাড়াইতে গিয়ে সাহাবায়ে কারামের শানে বেয়াদবি করি না, এটা শিয়াদের আলামত। আমরা শিয়াও নয়, আমরা খারেজিও নয়, আমরা সাহাবায়ে কারামকেও বুকে রাখি, আহলে বাইতকেও বুকে রাখি। এটা মনে রাখবেন। আজকের এই দিনে আমাদেরকে স্পষ্ট করে বলতে হবে, সৈয়দুনা সিদ্দিকে আকবর ওনার আফদলিয়তকে অস্বীকার করার কোনো সুযোগ ফারুক আজম ওসমান জুন্নুরাইন ওনাদের খেলাফতকে অস্বীকার করার কোনো সুযোগ, মাওলা আলীর মাওলায়াতকে অস্বীকার করার কোনো সুযোগ নাই।
নাই,
এখন একটু গভীরভাবে খেয়াল করবেন আজকে কি হচ্ছে। কেউ সাহাবায়ে কারামের সম্মান রক্ষা করতে গিয়ে আহলে বাইতে রসুলের তাজিমের মধ্যে কি করতেছেন?
আঘাত করতে
এদের নাম খারেজি। এদের নাম কি? আবার মাওলা আলী উনি আমাদের মাথার উপরে, কথা ঠিক না? ওনার ফয়েজ ছাড়া ওলি হওয়া সম্ভব?
নয়,
আলেম হলেও ওনার ফয়েজ লাগবে, ওলি হলেও ওনার ফয়েজ লাগবে।
লাগবে
হাদিস সহি, আমার নবী বলছে আমি যার মাওলা আলীও তার মাওলা।
মাওলা
মাওলা মানে অভিভাবক। এখন আসেন একটু গভীরভাবে খেয়াল করেন, মাওলা আলী কি একদিনের মাওলা নাকি পুরা জিন্দেগির মাওলা? পুরা জিন্দেগির মাওলা। একটু গভীরভাবে খেয়াল করবেন, উনি পুরা জিন্দেগির কিয়ামত পর্যন্ত মাওলা, এটা অস্বীকার আছে নাই। এখন একটু গভীরভাবে খেয়াল করবেন, আমরা ঈদ পালন করি কি করি না? রমজানের ঈদ বছরে কয়বার? একবার। কোরবানির ঈদ বছরে কয়বার? একবার। কারণ ঈদ শুধু কয়দিন হয়? একদিন হয়। যারা আজকে অতিরঞ্জিত করে ঈদে গদিরে হোম পালন করছে, তার মানে ওরা বোঝাচ্ছে মাওলা আলী শুধু আঠারোই জিলহজের মাওলা, বাকিগুলোর মাওলা নয়। তাহলে এটা কি সম্মান দিল না অসম্মানই করলো? অসম্মান। ওরা একদিনের জন্য মাওলা মানতেছে, সেই জন্য একদিন ঈদ। আঠারোই জিলহজ কয়দিন ঈদ? একদিন ঈদ। ঈদে গদিরে হোম শুধু মাওলা মানছে কয়দিনের? একদিনের। আমরা বলছি একদিনের মাওলা নয়, কিয়ামত পর্যন্ত মাওলা আলী আজীবন মাওলা। ঈদ পালন করে কি মাওলা আলীর সম্মান বাড়াইছে না কমাইছে? কমাইছে। একদিন মাওলা বানাই দিছে। তো রসুল কি একদিনে মাওলা বানাইছে?
না, মাওলা
পুরা জিন্দেগির কি বানাইছে? আর মাওলা আলীর ফজিলত তো শুধু একটা না, এরকম অসংখ্য ফজিলত আছে না নাই? রসুল নিজের বিছানায় ঘুমাইতে দিছে, এটাও তো ঈদ। রসুল নিজের ভাই বলছে, এটাও ঈদ। রসুলে পাক বলছে মুনাফিক আর মুমিনের পার্থক্যকারী আমার আলী, এটাও তো ঈদ। রসুলে পাক বলছে মুসা আলাইহিস সালামের কাছে হারুন যেরকম, আমার কাছে আলীও, তো এটাও তো ঈদ। এরকম ঈদ পালন করলে তো তিনশো পঁয়ষট্টি দিন কি করতে হবে? ঈদ পালন করতে হবে। তা আমি যেটা ভেবে চিন্তে দেখলাম, আঠারোই জিলহজ উসমান ও জুন্নুরাইনের শাহাদাত, উসমান ও জুন্নুরাইনও আমাদের, মাওলা আলীও আমাদের। কিন্তু আমি প্রেক্ষাপট বাংলাদেশে যেটা দেখলাম, যারা উসমান ও জুন্নুরাইনকে মানে তারা মাওলা আলীকেও মানে।
তারা মাওলা আলীকেও, আর যারা মাওলা আলীর ঈদের নাম দিয়ে গদির করতে যাচ্ছে, তারা দেখলাম কখনো সিদ্দিক আকবরের শানে বিয়াদবি করে, কখনো ফারুক আজমের শানে বিয়াদবি করে, কখনো উসমান যুন্নুরাইনের সাথে বিয়াদবি করে। সুতরাং শিয়াদের কোনো দিবস সুন্নিদের দান নেওয়ার কোনো দরকার নাই। কোনো দান নেওয়ার দরকার আছে? নাই। বাস, আওলাদ রাসূল আমাদের মধ্যে আছে, ওনার চেয়ে মাওলা আলীর শান আপনার বেশি কে বুঝবে? আমার হুজুর কেবলার চেয়ে বেশি কে বুঝবে? কথা ঠিক না? সুতরাং শিয়াদের কোন দিবস সুন্নিদের পালন করার দরকার ওরা একদিন মাওলা মানে, আমরা হাজার বছর মাওলা মানে, আমরা কিয়ামত পর্যন্ত মাওলা মানে।
নাই।
সুতরাং ঈদ মানে নির্দিষ্ট করে দেওয়া, এটা নির্দিষ্ট করার বিষয় না, এটা আজীবন ফয়েজ জারি হতে থাকবে। তো এটাকে ইজ্জত দিছে না বেজ্জতি করছে? বেজ্জতি করছে। ওরা দিবসটা পালন করার নাম দিয়ে দেখলাম কখনো ফারুক আজমকে নিয়ে গালাগালি করে, কখনো সিদ্দিক আকবরের শানে গালাগালি করে, কখনো সাহাবী রসুলের শানে বেয়াদবি করে। সেজন্য আমরা বলি সিদ্দিক আকবরও আমাদের, উসমান ও জুন্নুরাইনও আমাদের, ফারুক আজমও মাওলা আলীও আমাদের। সুতরাং আহলে বাইতকে আমরা শিয়াদের কাছে টিকাদারি দেই নাই, সাহাবায়ে কেরামকে খারেজির কাছে টিকাদারি দেয় নাই, সাহাবীও সুন্নিদের, আহলে বাইতও সুন্নিদের। সুতরাং আমাদের আকীদা হচ্ছে সাহাবায়ে কেরাম হক, মিয়ারে হক, এতে কোনো সন্দেহ।